Hi everyone, welcome back to my channel. আমি আর মা এখানে রেডি হয়ে গিয়েছি, সেজে গুজে যাচ্ছি কাঞ্জিতে। একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, ধোসা খাওয়ার ইচ্ছা ছিল, আর সৌমেনও আমাদের সাথে জয়েন করেছে, ও ওই দিনই ফিরেছে। তো আমরা চলে এসেছি কাঞ্জিতে, আর বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি। তো আমরা ভেবেছিলাম কাঞ্জিতে না নতুন বিরিয়ানি লঞ্চ করেছে, কলাপাতায় মোড়া বিরিয়ানি সাউথ ইন্ডিয়ান স্টাইলে, তো সেটা খাবো প্ল্যান করেছিলাম, তো সেই ভেবেই গিয়েছিলাম। বাট আনফর্চুনেটলি আমরা অর্ডার যখন দিই তখন বিরিয়ানিটা শেষ হয়ে গিয়েছিল। তো মা আর মায়ের জামাই এখানে গল্প করছে। তো বিরিয়ানি শেষ হয়ে গেছে, তো কি হয়েছে, আমরা ধোসা অর্ডার দিয়ে দিয়েছি, মশালা ধোসা, আর যেটা অর্ডার দিয়েছি ব্যাম্বু চিকেন, ওখানকার স্পেশাল যেটা, এটা খুবই ফেমাস। ইনস্টাগ্রামে তো প্রচুর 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 একদম শেয়ার হয়েছে ব্যাম্বু চিকেনটা কাঞ্জিতে। তোমরা যারা কাঞ্জিতে ট্রাই করেছো এটা আমাকে অবশ্যই লিখে জানিও। আমি তো ট্রাই করলাম, খুবই ভালো লেগেছে ব্যাম্বু চিকেনটা, একটা স্মোকি ফ্লেভার রয়েছে। আর তার সাথে আমি নিয়েছিলাম মালাবার পারাঠা, আর মা সৌমেন নিয়েছিল মশালা ধোসা, ওরাও মালাবার পারাঠা চিকেন খেয়েছে, সব মিলিয়ে মিশিয়েই নেওয়া হয়েছিল। আর বাইরে ঝিঝির করে বৃষ্টি পড়ছিল, তো বেশ ভালোই লেগেছে আমাদের খেতে। তো আমরা বেশি না বকবক করে খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলেছি। আর খেতে কাঞ্জির ধোসা তো অসাধারণ খেতে লাগে। তোমরা যারা হাওড়ায় থাকো বা কলকাতা থেকে এসে খেয়েছো আমাকে অবশ্যই জানাতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি পারাঠা দিয়ে বাম্বু চিকেনটা ট্রাই করছিলাম, অসাধারণ খেতে ছিল। তো লাস্টে দই বড়া ট্রাই করেছিলাম, মায়ের ফেভারিট, সৌমেন আর দই বড়া খায়নি, তো আমি আর মাই ট্রাই করেছিলাম দই বড়াটা। দই বড়াটাও অসাধারণ খেতে ছিল, ঠান্ডা ঠান্ডা বেশ সুন্দর লাগছিল দই বড়াটা খেতে। তো এই তো ব্যাস খেয়ে কাঞ্জি থেকে আমরা বেরিয়ে যাই। ভাইয়ের জন্য ভেবেছিলাম এখান থেকে বিরিয়ানি নিয়ে যাব বাড়িতে পার্সেল করে, বাট বিরিয়ানি তো আনফর্চুনেটলি আমরা ওই দিন পাইনি, তাই সোজা চলে গিয়েছিলাম আমরা ও পাশেই আর একটা রেস্টুরেন্টে। তো সেখান থেকে আমরা বিরিয়ানি পার্সেল করে নিই, বিরিয়ানি পার্সেল করে নিয়ে তো সোজা বাড়ি। কারণ ভাই ভেবেছিল যে বিরিয়ানি খাবে ওখানে, বাট কাঞ্জির বিরিয়ানিটা আমরা সবাই মিস করেছি, বাট ডেফিনেটলি কোনো না কোনো দিন আর একবার ট্রাই করেই নেব। তো ব্যাস এই অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক।